নির্মম।
আমার দিকে তাকাও বাবা, কি হয়েছিল একটু বলো দেখি বাবা।
ঈদের দিনে আমাকে, মানে ঈদের আগের দিনে আমাকে আমার বাবা এখান থেকে টানতে টানতে নিচে নিয়ে গেছিল।
হাসা যাবে না।
তারপরে আমাকে ভুলভাল বোঝাইয়া তার মোটরসাইকেলের পিছনে নিছিল। নেওয়ার পরে তারপরে আমাকে নিয়ে গেছে ওই জায়গায়। তো কিছুদিন ভালোই ছিল। পরে অনেক দিন আমার উপরে অনেক টর্চার করা হয়, তো আমি কোনো কিছু বলিনি। তো একদিন আমাকে ঘর মুছতে বলেছিল আমার সৎমা। তো আমি কি করব, আমি বলেছিলাম যে আমার মাথা ব্যথা করতেছিল, তো বলেছিলাম যে একটু পরে করি। তো আমি ঘর মুছতে চেয়েছিলাম না, তো সেই জন্য সে আমার পিঠে গরম খন্তা দিয়ে মানে দাগ দিয়ে মানে ব্যথা দিয়েছিল। তো ওখানে আমি অনেক কান্না করছিলাম। তারপরে মানে একদিন মানে আমাদের স্কুলে অনুষ্ঠান হলো, তো আমি এখান থেকে কি করছি, আমার বাবাকে মাকে না বলে আমি অত কষ্ট সহ্য না করতে পেরে চলে আসছি বাসে উঠে। তো সেই পর থেকেই আমার সাথে অনেক।
এখন তুমি কি চাও?
আমি চাই যে কি চাবো আমি,
বলো।
কি বলবো?
আমি এটা সুষ্ঠু বিচার চাই। ঠিক আছে?
হ্যাঁ বলো মা।
আমি চাই যে আমার সৎমা যে আমার উপরে যে শারীরিক নির্যাতন করেছে সেটার আমি সুষ্ঠু বিচার চাই। ঠিক আছে?
আমার দিক তাকাবেন, আমার দিক তাকাবেন, ক্যামেরা এভাবে তোমার দিক তাকাবেন।
আপনার মেয়ের কি হয়েছিল একটু জানতে চাই, বলেন দেখি।
আমার মেয়েকে পূর্ব পরিকল্পিতভাবে কোরবানি ঈদের দুই একদিন আগে তার বাবা এসে জোরপূর্বক নিয়ে গেছে,
রেডি?
আপনার অ্যাবসেন্স।
আমার অ্যাবসেন্সে নিয়ে গেছে। এখন মেয়েকে আমি বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করছি, আমাকে তার সঙ্গে কথা বলা এবং যোগাযোগ করতে দেয়া হয়নি। সেজন্য আমি মানসিক দিক থেকে এবং শারীরিক দিক থেকে অনেক আপসেট ছিলাম। পরবর্তীতে এক পর্যায়ে জানতে পারি যে মেয়ের উপর বিভিন্নভাবে নির্যাতন করা হয়। এজন্য আমি তাকে ফোন দিয়ে রিকোয়েস্টও করছিলাম।
কে নির্যাতন করে?
তার সৎমা নির্যাতন করে, আশেপাশের লোকজনও অনেকেই জানে বিষয়টা, এদের মাধ্যমেই আমি জানতে পারি। এমনকি সে ছোট বাচ্চার মানে গোসল করা, খাওয়ানো, প্রস্রাব পায়খানা পরিষ্কার করা এবং ছোট বাচ্চাকে নিয়ে বেড়ানো, এটা সবই করে। এবং ঝড় বৃষ্টির দিনে তাকে একটা ভাঙা ঘরে রাখা হয়, সেখানে পানি পড়ে, মশার কামড়, অনেক এসব সহ্য করতে পারে না মেয়ে। তারপরও কান্নাকাটি করে তার বাবার মুখের দিকে চেয়ে সেখানে পড়েছিল। এবং তার দ্বারা বিভিন্ন যে কাজগুলো সে পারে না সেগুলোও তার দ্বারা সে করে নেওয়া। এমনকি তার হাত টেপা, মাথা টেপা, কোমর ঠাসে দেওয়া এবং বিভিন্ন হুমকি। আমি যে এরকম তোমার সাথে করছি, তুমি যদি তোমার বাবাকে বলো, বাইরের কাউকে বলো, তাহলে তোমাকে মেরে ফেলবো, জবাই করবো, এই ধরনের ভয়ভীতি দেখাইছে। সে এরকম হতে হতে এক পর্যায়ে মানে অসুস্থ হয়ে পড়াশোনার প্রতি অমনোযোগী ছিল, যার জন্য সে স্কুল প্রাইভেট ঠিক মতো করতে পারতো না। আমি বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করি, আমিও পারি না। তারপর হঠাৎ করে সে একদিন স্কুলে গেছে, সেখান থেকে বের হয়ে বাসে উঠে বাসের সুপারভাইজারের নাম্বার থেকে আমাকে ফোন দিছে। তখন আমি বুঝতে পারি। ও আমাকে বলতেছিল যে আম্মু আমি এখানে বাসে উঠছি, তুমি কোথায়, আমি তোমার কাছে যাব। তখন আমি তাৎক্ষণিকভাবে বলছি তুমি কোথায়? তখন সে কান্না কান্না কণ্ঠে আমাকে বলতেছে যে আমি রংপুরের উদ্দেশ্যে রওনা দিছি, তুমি আমাকে এসে নিয়ে যাও। এই অবস্থায় মেয়েকে মানে অস্বাভাবিক অবস্থায় আমি মেয়েকে আমার আয়ত্তে নিয়ে তাকে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করাইছি। 18 নম্বর ওয়ার্ড, শিশু এবং সার্জারি, মহিলা সার্জারি ওয়ার্ড। সেখান থেকে তার ট্রিটমেন্ট চলছে। এখন আমি এর মেয়ের শারীরিক সুস্থতা এবং তার উপর যে মানসিক নির্যাতন হয়েছে এবং মেয়ে যে আমার সেখান থেকে মিসিং হয়েছে, এই খবরটাও তারা আমাকে জানায় নাই। যার জন্য একটা মেয়ে তো, সে তো একটা মেয়ে, রাস্তাঘাটে পথে যে কোনো জায়গায় তার দুর্ঘটনা হতে পারত। এই জন্য আমি মেয়েটাকে যে নিয়ে গেল, আমি এজন্য তাকে হেফাজতে না রেখে তারপর যে এভাবে অমানবিক অত্যাচার করা হলো, এর জন্য আমি সুবিচার চাই।
তার সাথে আপনার কথা হয়েছে, উনি কখন বের হয় কখন যায়, এই ধরনের সব তথ্য আপনি দিচ্ছেন।
না, এটা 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 শোনেন, এটা একটা ভুল ধারণার কথা আপনার। এটা কোনো আপনি এটা বললে রেকর্ড
আপনার রেকর্ড আছে বাবা,
এটা তো আমার কথা
বন্ধ করে
আপনি ফোন দিয়েছেন
না, এটা তো কল্লোলের কথা।
কার কাছে ফোন?
কল্লোলকে,
কল্লোল আসছিল, কল্লোল ওখানে আসছিল, ওনার মেয়ে একটা পালে আসছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, আমাকে নিয়ে গেল, চা খিলাইলো, বল নাম্বারটা নিল। দেখেন যে
মানে মানে ওনার মেয়ে যে,
ফোন দিয়েছিল, কথা হয়েছে আপনার সঙ্গে?
মেয়েটা যদি আইসে তাহলে আমার কাছে খোলা।
হুম, আচ্ছা, ওনার মেয়ে যে পালায়,
কারণ ওনার মেয়েটা সারাদিন দেখিনি, পরের দিন সকালবেলা পাইলাম।
আচ্ছা ওনার মেয়ে যে পালায় আসছে, আপনি কেমনে জানলেন যে ওনার মেয়ে পালায় আসছে?
এখন শুনছি আমি ওইটি
কার কাছে শুনছিলেন?
কল্লোলে বল।
ওরাই বলছে, কল্লোলে বলছে।
ওরাই বলতে? আপনি বিরক্ত বোধ হয়ে কথা বলতেছেন কেন?
কল্লোলের সাথে যদি আপনার যোগাযোগ না হয় তাহলে কিভাবে হইল?
এই তো কল্লোলের সাথে তো ওইটা আমার ডাকে নিয়ে চা খেলে এলো, খিলি দিলে এইটা করলো। এই
তাহলে আপনাকে চা খাওয়াইলেই বিনিময়ে অনেক কিছু পাওয়া যায় নাকি?
না না না, চা খিলেলে পাওয়া যাবে কি? আপনি আর চা খেলে আমার সব কিছু করতে পারবেন, তাই পাগলা হইলে আপনি।
তা সেটাই তো আপনি করছেন।
আমাকে নিয়ে যা বলতেছে এইটা যে তো ছেলেও এখানে মেলা দিন থাকি, বোঝেন নাই?
কয় তারিখের ঘটনা চাচা এটা বলতে পারেন?
না না বলতে পারি ওটা আমার মনে নাই, এটা একটু 3-4 দিনের মতন।
কতদিন হয়?
3-4 দিন।
কল্লোল যদি এখন আপনাকে ফোন দেয়, তার ফোন কি রিসিভ করবেন, তথ্য দেবেন?
না ফোন ওনার রিসিভ করি, আমার তো কোনো দরকার পড়ছে।
ঠিক আছে,
উনি শোনেন, উনি একটা আমাকে বলছে আমার মেয়েটা আসছে কি না, খালি তুমি এই জবাবটা আমাকে দিবে। হ্যাঁ, নাম্বারটা নিছি, আমি ওইটা ওনার জবাব দিয়ে দিছি।
এলে তো।
তোমরা খুব খারাপ, তোমরা এত ভালো, হ্যাঁ তোমরা এত ভালো, তারপরে একটা ছোট বাচ্চার প্রতি এত অন্যায় অবিচার কেমনে হলো? সে বাচ্চা এখান থেকে যাইতে বাধ্য হলো।
তোমার বেটি তো অনেক ভালো থাকে দেখি।
ভাত দেয় নাই, না দেওয়ার কারণে তো আজকে মেয়ে অসুস্থ।
এগুলো মিথ্যে কথা সব।
মিশাই না, প্রমাণ দেখাও, প্রমাণ দেখাও।
সারাদিনে খেলা খেলায় আমাদের বাচ্চা কাচ্চার সাথে।
হ্যাঁ, সারাদিনে খেলায়, সারাদিনে খেলায়।
তো এটা সম্পূর্ণ মিথ্যে কথা।
হ্যাঁ, এখন তো এই যে সন্তান এতদিন কেউ স্বীকৃতি দেয় না, ওটা বলে সন্তান না করলো, সবাই অস্বীকার করে তারে দেন নাই এখান থেকে।
এই গ্রামবাসী সবাই
হ্যাঁ, সবাই তারে দেন নাই, রাস্তার বাইর করে দেন নাই। আমি তো ভুলি যাইনি সেগুলো, আমি তো ভুলি নাই।
আপা আস্তে কথা কন, আস্তে কথা কন।
ঝগড়া করে যাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ।
না, আমি ঝগড়া করতে আসিনি, আমি ঝগড়া করতে আসিনি, আমি ভালোই আছি, আমি ভালোই আছি।
এই কৌশি, এই আমার বাচ্চাটা সারা দিন যায় আমার এই যে বর্ণর সাথে মহিদের সাথে এগুলো সারাদিন খেলে।
সারাদিন খেললে আজকে গেল কি জন্য?
তুই সারাদিন
না, আজকে গেল কি জন্য? আবার কি বলা হয় কোন ছেলের সাথে ভাগিয়ে গেছে, আমার মেয়ে ভাগিয়ে গেছে?
তো কইবি কইবি তো।
ওর কি বয়স আসছে এরকম? হ্যাঁ, তোমাদের এই অত্যাচার সহ্য করতে না পারে তো সে চলে গেছে।
এই অত্যাচারের কথা তো ভুল কথা ভাই,
প্রমাণ দিতে পারি? যদি প্রমাণগুলো দিতে পারি, প্রমাণের কথা বলবো,
হ্যাঁ,
তোমরা
প্রমাণের কথা বলবে।
কোনো অত্যাচার করে ওর মা?
হ্যাঁ, অত্যাচার না করলে এমনি এরকম হয় ছাওয়া?
হ্যাঁ, তোমার খাওয়া,
আমার সামনে আমার সামনে করছে, আড়ালেও করছে।
আরে এই
মা তো যাবারে দেয় না, কৌশিক মা যাবারে দেয় না, বলে না আজকে স্কুল বন্ধ, তুই কিছু যাচ্ছিস। ওর বাপ অনুষ্ঠান
কল্লোল ভাই,
সেই খাওয়া তোমার গেছে, এত খারাপ খাওয়া তোমার একেবারে।
তো খুব ভালো, খুব সবারই সাথে খেলাধুলা করে।
ডাক দাও তো, ডাক দাও।
ডাকেন তো আমাদের লোকজনকে।
না না, খুব সুন্দর ছেলে আরে খেলাধুলা করে, খুব স্কুল যাওয়া আসা করে।
আমি মা তো কোনোদিন একটা খুব কথা কয় না।
আমি কি নিয়ে গেছি আসি?
এই করলো আবার ছিল কিছু না, এই
এই বাড়িতে মনে করেন আটে সাইডে নাটক করবে না, এসে একটা কথা হতে পারে। আপনার কি সমস্যা সেটা বলেন।
না না, ঠিক আছে।
মা একদিন একটা অন্যায় কথা কয় না।
আমরাও আসলাম যে আসলে কি সমস্যা।
আরে সব এগুলো নাটক বাজ এগুলো, মানে বাচ্চা গ্রামের কেউ করবে না যে বাচ্চা চলায়।
না না, বাচ্চাটা খুব ভালো আছে, লেখাপড়া করছে, খেলাধুলো করে।
আমরা ভয় দেখবার আসছে না, মিডিয়া টিডিয়া নিয়ে আসছে, আমরা ভয় হতে একেবারে ঘরের সামনে থাকি। কে তোমার স্যার উপরে অত্যাচার হইলো হয়, অত্যাচার দেখলো হয়, কিছু কম না। এই সৎ মা তো এখন করছে কিছু, আমরা তো কোনোদিন দেখিনি।
কোনো ঝামেলা করতে না পারে। এত কিছুর পরও সে তৃপ্ত হয়নি। সে 17 বছরে আমাকে মানসিকভাবে বিভিন্নভাবে, শুধু আজকেই নয়, আজকে তো আপনারা নিয়ে এসছেন, সে বিভিন্ন সময় যদি তাকে শাসন করতে গেছি, সে 999-এ ফোন দিয়ে পুলিশ নিয়ে আসছিল, গ্রামবাসী সবাই আছে, ডাকেন, আসে যখন সত্যতা পায়নি তারা চলে গেছে, ওকে গালাগালি করে গেছে এবং থানায়ও তাকে মুসলিকা নিয়ে ছাড়িয়ে দিচ্ছে, আপনারা খোঁজ নিতে পারে।
এখন বিষয়টা হলো কি, স্ত্রী মানে ব্যক্তিগত বিষয়,
তারপর শোনেন, এই বিষয়গুলো নিয়ে
আগে বলুক না, বলুক ভাই বলুক। হ্যাঁ,
এই বিষয়গুলো নিয়ে তো 17টা বছর থেকে আমাকে নির্যাতন করে আসছে। আমি আর নির্যাতন সহ্য করতে রাজি নই। 17 বছর।
17 বছর ইনার সাথে।
ওই বাচ্চাটা আপনার?
ক্যামেরা চালার দরকার নাই, ওটা আপনার কথা মতো তো আপা
এটা দায়িত্ব আমাদের, আমরা ক্যামেরা চালু করব,
নিজে মুখেই তো বললো যে 17 বছর।
চলবো না। না না না,
এই
সেটা আপনার কথা শুনবো।
আপনি সাইলেন্ট থাকেন।
একদম আপনি চুপেন, কথা শুনিয়ে গেছে।
ক্যামেরা চালাবো না, ওনার বক্তব্য নেবো কি নেবো সেটা আমাদের ব্যক্তিগত ব্যাপার।
তারপর ভাই শোনেন, এই বাড়ি করে দিছি, এখানে এসে ভদ্রভাবে থাকবে। বাসা ভাড়া দিয়ে নিস, বাসা ভাড়া নিয়ে দিছিলাম, সেখানে ভদ্রভাবে থাকবে, কিন্তু সে ভদ্রভাবে থাকেনি। এখানে যখন আমি বাসা ভাড়া নিয়ে দিই, যখন এখানে রাখি সুন্দরগঞ্জে, ওই থানা পুলিশ কি কারণে হয়েছিল, প্রিন্স নামে এক লোক ছিল, টাইলসের দোকানদার, তার সাথে তার অবৈধ সম্পর্ক আমি ডাইরেক্ট যখন ধরি, হোয়াটসঅ্যাপে তার মানে উত্তেজনামূলক কথাবার্তা, শাসন করতে গেছি,
ভাইয়া দেখেন তো এটা হোয়াটসঅ্যাপে ছিল না মেসেঞ্জারে?
এই আপনি কথা, আপনি একবারে সাইলেন্ট, আগে তার মুখের বক্তব্য হোক, তারপর আপনার কাছ থেকে শুনবো।
আপনারটা দেখবো আমরা, এক পক্ষ শুনি আগে।
ঠিক আছে,
হ্যাঁ
আপনার কাছ থেকে তো আমরা রংপুরে গিয়েও শুনতে পারবো।
হোয়াটসঅ্যাপ হোক আর মেসেঞ্জারে হোক, অত কম তখন সেখান থেকে চলে যায় থানা থেকে, ওই পর্যন্ত গেছে। তারপরও আমি আমার সন্তানটার কারণে আমি যোগাযোগ করছি, অনেক দিন যোগাযোগ করছি, গেছিলাম আসছি। কিন্তু রিসেন্টলি যখন সে সিটি পার্ক মার্কেটে দোকান দিল, আমি বারবার নিষেধ করছি ওখানে দোকান দেওয়া যাবে না, একজন মেয়ে মানুষ বাজারে কেন দোকান থাকবে, সে শুনবে না। তারপর সে গাড়ি কিনবে, আমার কাছে কথা হচ্ছে তখন তো আমার পুরুষ মানুষ, আমার তো ইয়ে আসবে, এত কিছু পাচ্ছেটা সে কোথা থেকে, আমি তো এখানে থাকি, আমি এসব থেকে সব কিছু থেকে মুক্তি নেওয়ার জন্য আমি কাজী মারফত তাকে তালাক দিই।
তার সাথে আপনার সম্পর্কটা কিভাবে হয় ভাই?
দুটা নোটিশ চলে গেছে।
কোথা থেকে সম্পর্কটা হয়?
আমি আমার বোনকে নিয়ে অপারেশন করার জন্য হাসপাতালে গেছিলাম, রোজ হাসপাতালে। উনি তখন সামান্য একটা ওখানে ওই যে ক্লিনিক্যাল নার্সের যে কী আছে সেটা বোঝেনি, সেই চাকরি করে। সেখান থেকে ওনার সাথে আমার
কত সালে এটা?
এটা বৃত্তর জন্ম, না না বৃত্তর জন্ম কত সালে হয়েছে, 9 সালে সম্ভবত, 8 সাল না 9 সালে, আমার মানে ঠিক আছে।
আচ্ছা মেবি না, 8-9 সালে।
একটা আমি
মানে আপনি যে উনাকে তখন বিয়ে করলেন, আপনার প্রথম স্ত্রীর অনুমতি নিছিলেন?
কথা শেষ করতে দেন ভাই।
বল।
তারপর তার সাথে আমার সম্পর্ক এমনিতেই কিন্তু সম্পর্ক হয়, হওয়ার পরে ওর হাজবেন্ড মারা যায় নাকি, পরে আমি শুনতে পারি।
আচ্ছা
আমি কিন্তু তখন সুন্দরগঞ্জে, ঠিক আছে। ও তখন এসে আমাকে হাত পা ধরে বলতেছে যে আমার আর থাকার জায়গা নাই, আমাকে মানে রংপুরে থাকতে হবে, আমাকে একটা সাপোর্ট দেন। আমি তখন রংপুরে চাকরি করি প্রাইম মেডিকেল কলেজ হাসপাতালে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আকাশ ভাইয়ের সময় আমার বাসা ওইখানে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে সবাই চেনে ওখানে।
হ্যাঁ,
এমনিতে একজন যদি
চাকরিটা কে নিয়ে দেয়?
আচ্ছা, এই যে বাবা
আশ্রয় পায়, তারপর সে কৌশল করে আমাকে ওই প্রাইম মেডিকেল কলেজের স্টাফ দ্বারা হেনস্থা করে আমার সাথে বিয়ে বসে।
কথা বলে বোঝে না, একবারে সাইলেন্ট থাকেন আপনি।
আপনি কি কখনো আমার বাসা তো ওইখানেই।
আপনি যদি আমার কথা না বিশ্বাস হয় ওখানে গিয়ে আজহারকে বলবেন, আফজালকে বলবেন,
হ্যাঁ, আফজাল তো আছে ওখানে, এখনো আছে আফজাল, আকাশ ওই সময়
তারাই আপনি রনিকে বলবেন, তারাই আপনাকে স্পষ্ট জানিয়ে দিবে যে হ্যাঁ
আপেল,
আচ্ছা, ওগুলো ওগুলো বাদ দেন, গেল।
আপেল এই মহিলা
হ্যাঁ, তারপর শুনেন, তারপরে ওনার সঙ্গে আপনার, হ্যাঁ,
আপেলের সাথে আপেলের সাথে চাকরি, আপেল যখন ওখানে ছিল তখন আপনি ছিলেন।
হ্যাঁ কল্লোল ভাইকে মানে ট্রাপে ফেলে বিয়ে করছে।
আর তাহলে শুনতে পারবেন।
আমি তখন তাকে বিয়ে করি, বাচ্চা হয় যাক, তারপরও সে থাক যদি থাকে। তারপর আমি আমার বাবা জমি পর্যন্ত বেছে নিয়ে যাওয়া ওই মহিলা খাওয়াইছি। আজকে বলবেন এই যে ঘর করে দিছি, কার টাকা করে?
আচ্ছা, উনি খরচ করছে, আপনিও করছেন, এটা 17 বছর।
উনি টাকা কোথায় পায়? আপনি উৎসটা দেখেন তো। আমার কথা আমি অন্য কিছুই বলবো না আপনাদেরকে, আমি আপনাদেরকে মানে হাত জোর করে অনুরোধ করবো যে এত টাকা পয়সার উৎসটা কোথায়? একজন পুরুষ আছে, আপনাদের স্ত্রী আছে, যদি আপনাদের স্ত্রী দেখেন যে তত্তর করে আগের দিন দেখেন ফকির, পরের দিন রাতারাতি বড় লোক হচ্ছে, তখন কি আপনার সন্দেহ জাগবে কি না জাগবে?
অবশ্যই।
জাগবে না? এই জাগনা থেকেই আমি তাকে ডিভোর্স দিয়েছি, যাক তুমি তোমার মতো করে তুমি তোমার সুখে শান্তিতে সংসার করে খাও, তোমার আরো আগের স্বামী।
আপনি কতদিন আগে ডিভোর্স দিয়েছেন?
এটা জুলাই মাসের 26 তারিখ
চলতি বছরের
চলতি বছর।
আর আপনার বিয়ের কতদিন?
নোটিশ দুইটা গেছে, একটা নোটিশ এখনো যায়নি, যাবে।
তার সঙ্গে বিয়ে হওয়ার কতদিন আপনার?
এটা প্রক্রিয়ার মতো বলি আগে, এটা প্রক্রিয়ার মতো 3 ধাপে 3 মাসে যেহেতু 3টা দিতে হয়, তারপর সে আইনি পদক্ষেপ নেবে, সে কোর্টে যাবে, কোর্টে যেটা ফয়সালা হবে, আমার যদি ফাঁসি হয় আমি মেনে নেব, আমার যদি জেল হয় আমি মেনে নেব, বা আমার যেটা আসবে আমি সেটা মেনে নেব।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু এভাবে তো আমার সম্মানহানি করার আমি এটা কখনোই পছন্দ করতেছি না।
অবশ্যই।
এটা করে আপনারাই বলেন, এটা করে কি কখনো তার অপশন আর একটা ছিল আজকের আগে হয়তো বা আর একটা অপশন ছিল, কারণ থার্ড নোটিশ যাওয়া না যাওয়া পর্যন্ত তার কিন্তু অপশন, সে যদি তার ভুল স্বীকার করে এসে হাত পা ধরে প্রতিটা স্বামী চাবে,
হ্যাঁ, আপনার ওই কথাটাতেই আমি আসতে যাচ্ছিলাম।
সে যদি বলতো তাহলে কিন্তু অপশন ছিল।
তিনি চাচ্ছিল যে নোটিশ যেহেতু আসছে, উনি চাচ্ছিল যে আপনার সাথে সে সরাসরি কথা বলে আপনি কি চাচ্ছেন সেটার উপরেই সে সিদ্ধান্ত নেবে। তো এই সিদ্ধান্তে উনি আসতে ভয় পাচ্ছিল, যোগাযোগ করতে ভয় পাচ্ছিল, যোগাযোগ করলে ফোন ধরা হয় না।
কেন স্বামী স্ত্রীর সম্পর্ক কি?
হ্যাঁ, এইটাই একটা বিষয়।
আমার কাছে কথা হচ্ছে 17 বছর আগে যখন তার কিছুই ছিল না, চাল চুলো কিছুই ছিল না, তখন যদি সে সব কিছু আমার উপরে সব বিশ্বাস করতে পারে, তো সামান্য সে আমার সাথে দেখা করবে সেটা কেন পারলো না? তারপরও আমার বাচ্চাকে দেখতে গিয়ে, আমার বাচ্চা যেদিন এখান থেকে স্কুলে গেছে, স্কুল থেকে যখন বাচ্চাটাকে নিয়ে যায়, সে এখান থেকে নিয়ে গেছে, আমি স্পষ্ট শিওর, যদি সে মিথ্যা বলে সেটা ভুল বলবে।
হ্যাঁ, ও বাচ্চাটা বলবে। এখন মানে আপনার কি দুই
বাচ্চাকে ডাকেন, বাচ্চা ছোট বাচ্চা,
বাচ্চার সঙ্গে আমরা কথা বলছি, বাচ্চা একটা মুখ জবানি আমরা নিয়ে নিছি, সমস্যা নেই,
বাচ্চা।
ছোট বাচ্চা, তাকে বলবেন না এখন ঘটনা হলো আমারও বর্তমানে ওর বিরুদ্ধে আমি আমার বাচ্চাকে ছোট করতে চাচ্ছি না।
আপনি বলেন।
ও যখন ছিল না আমার কাছে, সে কিন্তু বাচ্চা অনেক কিছু ওর বিরুদ্ধে বলছে, ওর বিষয়ে বলছে।
পারিবারিক বিষয় তো, ভাই পারিবারিক বিষয় এমন একটা বিষয়, তখন উত্তেজিত,
আমার সামনে যদি থাকতো বাচ্চা মনে হয় একটাও মিথ্যা কথা বলতো না, সব সত্য কথা বলতো।
আপনার সামনেও এখন কথা বলা যাবে, সমস্যা নাই, বলেন।
ঠিক আছে, বাচ্চা আমার সামনে থাকলে সে অবশ্যই তাকে যে আদর্শ ভালোবাসা আমি দেই বা দিছি,
না শুনলাম, এলাকাবাসীর কাছে শুনলাম।
আচ্ছা, আপনার বাচ্চা
সে যখন চলে যায়, আমি সেদিন গেছি দিনাজপুরে, শোনা মাত্রই আমার ওয়াইফ যখন আমাকে ফোন দিল, আমি কিভাবে আসছি আমি নিজেও জানি না। এসে সারা সুন্দরগঞ্জ পরিস্থিতি তো জানেন, তারপরও আমি ঘুরছি খুঁজছি, যখন এখানে পাইনি রাত্রে আমি তখন চিন্তা করছি যে যদি ওখানে গিয়ে থাকে, ওর আশপাশে বলেন ওর আত্মীয় স্বজন বলেন, কারো কোনো নাম্বার আমি রাখি না, কখনোই রাখি না, দরকার নেই আমার যোগাযোগ করা। যোগাযোগ করি তো অন্য কিছু ভাবে। সরাসরি গেছি আমি ওখানকার দারোয়ান চাচাকে বলছি যে দারোয়ান চাচা আসছে নাকি, আগের দিন বললো নাই, পরের দিন উনি আমাকে ফোন দিয়ে বলছে যে হ্যাঁ বাবা তোমার মেয়েটাকে দেখলাম বাসায়। তারপর উনি আমার সাথে দেখা করছে, সাক্ষাতে কথা বলবে, সুন্দরভাবে কথা। আমি ডাইরেক্ট বলছি যে না আমার পক্ষে আর সম্ভব না, উল্টাপাল্টা আমাকে বিভিন্ন রকম কথা বলছে। আমি সুন্দরভাবে তাকে ওখানে রেখে আমি চলে আসি, যেটা হবে ফয়সালা হবে পরে। তো বলেন এটার দরকার
না না, এত কিছু তো করার দরকার নাই। না না, তোকে আইনের আশ্রয় নেবে, আইনের আশ্রয় নেবে, এখানে আসি তো নাটক করার দরকার নাই ভাই, আপনাদেরকেও ডাকার কোনো দরকার নাই। কিন্তু আইন আছে, আইনের আশ্রয় নেবে, যদি জেল খাটে হয় জেল খাটবে, সমস্যা নাই।
এখানে শোনেন ভাই, আমরা সম্মান নিয়ে চলি, সম্মান নিয়ে চলি, অসম্মানে চলি না।
এইখানে আজকে অজগবি আপনাদেরকে নিয়ে যাচ্ছে, মানে কি জন্য যাচ্ছে?
আর আসিয়াও যে বেয়াদবিটা করলো, ওই আমার গাইছে মারাত্মক।
তার না পোষাইবে তাই মামলা করবে।
আমি এখন থানায় যাব,
তুমি এই মুহূর্তে থানায় যাও,
অনেক সহ্য করছি আমি, আর সহ্য করতে পারছি হ্যাঁ, এখনই আমি যাব, অনেক সহ্য করছি।
তুমি ইয়ে যাও, ওই যে সেনাবাহিনীর ক্যাম্পে যাবা, থানা থেকে কনসার্ন সেনাবাহিনীর ক্যাম্পে যাবা।
মাগের মুকুট মুকুট করে
এই
এগুলো পারিবারিক বিষয় তো, পারিবারিক
বেয়াদবটা
না না, পারিবারিক না ভাই, অনেক আগে
বিষয়
ভাই আসসালামু আলাইকুম ভাই।
অনেক নাটক করে গেছে তো, অনেক অনেক নাটক করছে।
অনেক
হ্যাঁ ভাই,
তো এই আজকে তো আপনাদেরকে ডাকে, এইখানে ডাকার
হিসাব নাই।
ও ভাই আলাপ আলোচনা হয়নি, ফোন বন্ধ তো হয়নি, পরে কথা বলেন, একটু একটু ব্যস্ত আছি তো।
কোনো তো মানে হয় না। আপনারা কোর্টে যান, মানে থানায় যান, মামলা করেন যায়।
মামলা উনি করবে, আমরা তো করবো না
না না না, এনাকে বলতেছি যে এখানে তো এত নাটক করার কোনো দরকার নাই।
উনি আমাদের কাছে এক পক্ষ একটা অভিযোগ করছে,
ভাই।
জেল খাটি বের হোক।
এখন আমরা তো এক পক্ষে রিপোর্টে যাইতে পারি না,
না না, আপনারা তো ভাই কোর্ট না,
যাই
দুই পক্ষ মনে করেন শুনবো, শোনার পর আমরা রিপোর্টে যাব।
তাই না? আপনারা তো কোর্ট না, আপনারা তো ফয়সালা দিতে পারবেন না।
আমাদের কাছে আসছে রিপোর্ট করার জন্য, এখন আমরা তো আগে দুই পক্ষ জানার পরে নিয়ে রিপোর্ট করবো, আমরা এলাকাবাসীর কাছে শুনবো, আমরা তো সবকিছু শোনার জন্যই আসছি।
না না, এখানে অনেক নাটক করছে ভাই, আপনারা তো জানেন না। এখানে এখানে অনেক নাটক করছে, অনেক আগে ইয়ে করছে। একটা মানুষের তো মান সম্মান আছে ভাই, আপনার ফ্যামিলিতে গেলে আপনার কি মান
ভাই,
অবশ্যই অবশ্যই।
সম্মান আছে না?
এই যে এই
এই লোকের লোকজন জ্বলছে, এটা কি?
গ্রামে তো অনেকদিন থেকে আসা হয় না।
ভাই, এই যে জমিটা জমি মূলত আসে জমিটা ওনাকে দানপত্র করে দিচ্ছেন।
হ্যাঁ, কুদ্দুস চাচা আসছিল কিছুদিন আগে।
হ্যাঁ দানপত্র করা
আচ্ছা, এটা কি উনি সম্পূর্ণ বাসাটা করছেন না আপনি করছেন?
আমি করছি, আমার জায়গায়, আমার এখানে আমার স্ত্রী থাকবে, আমি থাকবো।
আপনি করছেন। না না, দানপত্র যেহেতু করছেন, এটা তো জায়গা তো আর আপনার থাকে না, এটা কি
অবশ্যই না, এটা হচ্ছে
দানপত্র তো ভাই কাউকে বিক্রি করে দেয়, দানপত্র উল্টেও যায়
দানপত্র এটা বিক্রি না, যদি কবলা হইতো তখন সেটা বিক্রি। দানপত্র এটা হলো তার জাস্ট একটা আমি ভালোবাসি করে দিছিলাম, আমি তো বললামই আপনারা ভালো আইন লোকের কাছে শুনতে পারবেন।
এটা আমিও জানি। হুম হুম ঠিক আছে,
তারই থাকবে। আমার সন্তানটা আছে ওখানে, আজকে না হোক তাকে আমি ডিভোর্স দিচ্ছি। আমি স্পষ্ট বলতেছি, আমার জীবনে ওর কোনো অস্তিত্ব থাকবে না, যদিও বা একটু ছিল সেটাও থাকবে না। সে আদালতে যাবে না, কোর্টে যাবে না, কোথায় যাবে যাবে। আজকের পর আর থাকার কোনো প্রশ্নই আসে না। না, আমার সন্তানটা আছে, সন্তানটা যদি ভবিষ্যতে আসে ওই শুধু ওই জায়গাটুকুই পাবে, আমার বাকি যেটা আছে সেটা এখন আমি আমার ডিসিশন নেব, আমার কি করতে হবে না করতে হবে।
মানে হ্যাঁ, ভাইকে আমি একটা সিদ্ধান্ত বলি যেটা আমাদের দরকার। পারিবারিক যেহেতু আপনার একটা বিষয়, আপার সাথে আমার বিস্তারিত কথা হয়নি, যাই হোক সাংবাদিক ভাইয়ের সাথে যখন আসা এদের সাথে চলে আসা, বিস্তারিত কথা হলে অবশ্যই আপনার সাথে ফোনে যোগাযোগ করে পারিবারিক বিষয়টা আমি বলতাম যে আপনারা একটু যোগাযোগ করে দেখেন সমাধান আসে কিনা। এখন সবুজ সুন্দরগঞ্জ, সবুজ। হ্যাঁ ভাই, এই যে ওই যে ওই কি জায়গাটার নাম বলে ভুলে গেলাম, ওই যে কল্লোল ভাই আছে না, কল্লোল ভাইদের বাসায় চিনেন? হ্যাঁ, সুন্দরগঞ্জে তো আমি আপনাকে বললাম আমি কল্লোল ভাইয়ের বাসায়। কল্লোল ভাই বলতে আমি তো এই যে ইয়াটা কি বামন জল, বামন জলের এখানে সবুজ সবুজ।
বাড়িতে আসিয়া আমাকে খালি মারবে চায়, আর
2 নম্বর ওয়ার্ড,
2 নম্বর ওয়ার্ড, 2 নম্বর ওয়ার্ডে, 2 নম্বর ওয়ার্ডে, 2 নম্বর ওয়ার্ডে, 2 নম্বর ওয়ার্ডে কল্লোল ভাইয়ের বাসা।
কি সেটাই তো আমি কমার কি জন্য আসলো?
জন্য এখানে আসবে? কি জন্য আসবে? এর কি এখানে?
ওর কি ওখানে? তাকে তো আমি ডিভোর্স দিছি।
এর এখানে কি এই যে সাংবাদিক নিয়ে যে আসছে, কি জন্য আসলো?
কাগজ আছে? মামলা করবে।
নিয়ে আসি তো লোকজন জড়ো করার কোনো দরকার নাই।
না না ভাই, সাংবাদিক আপনারা যে আসছেন, আপনারা এখানে একটা স্থানীয় প্রশাসন আছে, কিন্তু এটা পৌরসভা
এই অ্যাকনলেজমেন্ট স্লিপটা নিয়ে রিসিভ করছে ডিভোর্স লেটার।
রিসিভ করছে,
সে ডিভোর্স লেটার রিসিভ করছে।
আমার বাসা এখানে।
শোনেন ভাই, উনি 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর এই পৌরসভার।
নিয়ে এসো ভাই,
পরিচয় দিলে এখন মনে করেন যে ভাই।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা এখানে বেলকা।
বেলকা কোথায়?
সৈনিক পাড়ায়।
সৈনিক পাড়া।
জি।
আপনি আমাকে চেনেন?
আমি আপনাকে চিনি না।
আমাকে না চিনলে তো আপনার বাসা সুন্দরগঞ্জ হওয়ার কথা না।
থাকে না সুন্দরগঞ্জ, ওই জন্য
ব্যবসা স্যার এখানে করছে ছিল, আমি মানুষ হয়েছি বাইরে, বুঝছেন?
এইটাও আপনি বলেন যে আমি বাইরে মানুষ, কিন্তু সুন্দরগঞ্জের লোক আমাকে চেনে না, এমন কোনো লোক নাই।
আমি না, আপনাদের শুধু ওই যে ব্যারিস্টার সাহেবের ভোটে আসছিলাম একবার, তারপর একবার না দুইবার,
একবার কি দুইবারে না আসলাম? এবারও আসছিলাম, এবার আর আগের বার।
এগুলো নাটক তো রহরহ হয়েছে এবারই।
আমরা তো জানি না, ইনি যখন আমাদের কাছে অভিযোগ করছে আমরা তো ওনার সঙ্গে মনে করেন ওনার কাছে জানতে হবে, না হলে এক পক্ষে শুনিয়া আপনি কি এক পক্ষে কখনো বিচার করতে পারছেন? আপনি তো এই ওয়ার্ডের কমিশনার, বলেন।
আপনারা তো বিচারক না রে ভাই।
বিচারক না তো, আমরা তো রিপোর্টে যাব, এক পক্ষে যায় তো কি রিপোর্ট করতে পারবো?
রিপোর্ট করতে পারবো বলেন? এই জন্য আমরা শোনার জন্য আসছি।
এটা তো আপনাদের কাজ না।
ভাই, আমরা তো তার সাথে কথা বলছি, আমরা কি ক্যামেরা চালাইছি? ব্যক্তিগত মানুষের বিষয় থাকতে পারে।
ভাই শোনেন,
এখানে অনেক ভাই শোনেন, ভাই, এখানে আমাদের তো মান সম্মান আছে।
আমরা জানতে পারি না।
আমি কথা বলি।
ভাই, আমাদেরও তো মান সম্মান আছে।
না না, ওটা 100% আপনার সাথে তো আমি তো বললাম যে আপনার কথা একমত।
আমরা কথা বলি, দাঁড়ান আমি কথা বলি এক মিনিট।
রিপোর্ট করা আসছে কিসের উপর ভিত্তি করে রিপোর্ট করবে?
এখন শোনেন, এই ধরে বস তো বস, এখন বস। আপনারা আসছেন, শোনেন, আপনারা আসছেন ভালো কথা। এখানে কিন্তু আপনাদের সাংবাদিকেরা সত্য এবং বস্তুনিষ্ঠ সংবাদ পরিবেশন করবেন, এটা আমরা আশা করি। কিন্তু ঘটনা হচ্ছে শোনেন, এখানে কিন্তু একটা স্থানীয় কিন্তু সরকার আছে, পৌরসভা আছে, এনার কোনো ব্লেম থাকলে আগে পৌরসভায় দরখাস্ত দিবে।
অবশ্যই।
পৌরসভা যখন ব্যর্থ হবে তখন আপনাদের সাংবাদিক নিয়ে এসে সাংবাদিক সম্মেলন করতে পারে।
অবশ্যই।
তার আগে কিন্তু
সারা জীবন করছে দেখি তো দেশের আজকে শাসন ব্যবস্থার এই অবস্থা।
আর ভাই,
আমরা তো ব্যক্তিগতভাবে না ভাই, আমরা তো এখানে রিপোর্টও করতে আসিনি, সাংবাদিকতা
আপনি তো কথাই বলতে দিচ্ছেন না। না, আপনি তো কথাই বলতে দিচ্ছেন না। বাদল দাঁড়াও, দাঁড়াও, আপনি তো কথাই বলতে দিচ্ছেন না।
বলেন আপনি।
বলেন ভাই।
আমি চলে যাইতে চাচ্ছি কেন? ভাই যখন আমাকে বলছে উনারটাও শুনছি, উনারটাও শুনছি, ব্যক্তিগত বিষয়ে চলে যাওয়াটাই ভালো হবে।
এই মহিলা কিন্তু থানাতে অভিযোগ করছিল।
আচ্ছা,
আজ থেকে বছর দুই আগে, 3 বছর হইলো।
3 বছর ভাই,
আচ্ছা,
থানাও কিন্তু সেখানে, থানাও কিন্তু একটা ফয়সালা করে দিছে, সত্যতা পায়নি একটা কিন্তু ইয়ে করে দিছে সেখানেও।
সত্যতা পায়নি,
এনার যদি কোনো কিছু যদি চাওয়া পাওয়া থাকতো, উনি পৌরসভা একটা দরখাস্ত দিত, আমরা ব্যর্থ হইতাম, ওই দরখাস্তের কাগজ নিয়ে উনি সাংবাদিক সম্মেলন করতে পারতো, আপনাদের কাছে মিডিয়ার কাছে যাইতে পারতো।
যে আমরা এই বিষয়টা জানলাম, এটা আমরা জানি না, এই যে বিষয়টা জানলাম, না জানলে কিভাবে কি বলবো? সুন্দর কথা, ভাইয়ের কথা সুন্দর আছে।
কিন্তু উনি যে কোনো প্রসেসে মেনটেন করে নাই, আপনাদের বলছে আপনারা হুট করে চলে এলেন, এটা কিন্তু একটা মান সম্মানের ব্যাপার আছে। এটা কিন্তু ঐতিহ্যবাহী কিন্তু একটা বাড়ি, এটা কিন্তু আমার ফ্যামিলির অল ফ্যামিলি করে আওয়ামী লীগ, আমি কিন্তু একাই করি বিএনপি। এটা আওয়ামী লীগের এক সভাপতির বাড়ি, কিন্তু আমি কিন্তু বিএনপির ছাত্রদল যুবদলের প্রেসিডেন্ট ছিলাম, আমারও কিন্তু একটা সম্মান আছে। হুট করে একজনের বাড়ি সাংবাদিক আসবে, এটা কিন্তু ঠিক না।
সাংবাদিক আসতে পারে না
সাংবাদিক আসবে কখন?
ভাই,
যখন একটা শোনেন না, সেটা চা খাওয়া আলাদা।
চা খাইতে আসতে পারে না
আপনি জনপ্রতিনিধি না, আপনি জনপ্রতিনিধি
চা খাওয়া আলাদা।
কিন্তু আসিয়ে ঝগড়া বাজাইছে, আপনারা তো নিজে দেখছেন।
না।
আর ভাই আমরা তো সেইটা নিয়ে তো আমরা রাগ হয়েছি এনার উপরে, এইটা নিয়ে তো আমরা।
উনি আসে যখন ওখানে কাজটা করছে, আমরা কার পক্ষে ছিলাম?
আমি বিএনপি যুবদলের প্রচার সম্পাদক মহানগর রংপুরে।
ভাই ওটা বিএনপি আওয়ামী লীগ রাখো তো ভাই, রাজনীতি পরিচয় রাখো তো।
না না দাঁড়াও না, একটু দাঁড়াও, রাজনীতি না, তুমি দাঁড়াও, ওনার কথাটা আগে শুনি না,
সরকার পতন হয়েছে, তুমি রাজনীতি ধরে পড়ি আছো। আজকে দেশের অবস্থা কোথায়? আমরা ভাই ভাই হিসেবে তুমি কথা বলো, আমরা কিন্তু এইটা ঠিক করে নাই উনি আসিয়া, উনি
উনি বলুক না, দাঁড়াও তো ভাই। ওনার
না, উনি আসার পরে এই কাজটা ঠিক করে নাই।
আসছে, উনি ওনার স্বামীর কাছে আসতে পারে, কিন্তু উনি এসে মারমুখী অবস্থান করতে পারে না।
আপনি জনপ্রতিনিধি না, তা বিষয়টা আপনি এতদিন ইয়ে করেন নাই কেন, নিষ্পত্তি করেন নাই কেন এই বিষয়টা?
হ্যাঁ, উনি আমার কাছে তো চাই নাই কোনো ইয়া।
আপনি জোর গলায় বললেন না, এটা একটা মানে সম্মানীয় বাড়ি,
হ্যাঁ
না ভাই, থানায় তো একটা মিটিং হয়ে গেছে, থানাতে পুলিশ আসছিল, পুলিশ সব নিয়ে নিয়ে গেছে।
প্রতিটা ব্যক্তির, ভাই এক মিনিট, প্রতিটা ব্যক্তি একটা রিক্সাওয়ালা থেকে শুরু করে একটা মুসি পর্যন্ত সবারই সম্মান আছে।
একটা রিক্সাওয়ালা, একটা মুসি, একটা উর্দু, সবাইয়ের সম্মান আছে, আছে না? আপনি যে কথাটা বললেন আপনাকে স্যালুট, কিন্তু আপনি এটা নিষ্পত্তি করেন নাই কেন?
তাই তো নিষ্পত্তি আমি জানি অনেক আগে এটা নিষ্পত্তি হয়ে গেছে। আপনি যদি একটা জিনিস না চান আমার কাছে, আমি কেমন কি উপচাচক
আমি এখানে নিষ্পত্তি না পেয়ে, কোনো সুবিচার না পেয়ে আমি এখান থেকে বাধ্য হয়ে আমাকে সরাইতে বাধ্য করছে। আর যখন টাকা পয়সা নিয়ে আমার কাছ থেকে বাড়ি করা হলো তখন আর সুবিচার ছিল না কারো কাছে। যখন সন্তান নিয়ে আসি, সন্তানের দাবি করলাম, তখন বলে অবৈধ।
আচ্ছা তুমি শোনো, এই মেয়ে শোনো, তুমি প্রিন্সের সাথে অবৈধ সম্পর্ক করলে কেন?
অবৈধ। না, কোনো প্রমাণ নাই। নির্দিষ্ট না, কোনো নির্দিষ্ট প্রমাণ নাই।
কি প্রমাণ নাই?
আমি তার সাথে অবৈধ সম্পর্ক করছি।
প্রিন্সের সাথে তোমার কেন অবৈধ সম্পর্ক হবে?
না, কোনো অবৈধ সম্পর্ক ছিল না।
থানায় তো সেখানে ইয়ে হয়েছে।
না, কোনো আপনারা যদি মিথ্যা একজনের বিরুদ্ধে টাকা পয়সা আত্মসাৎ করে তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ দায়ের করেন, সেটা হবে।
থানায় তো সেখানে প্রমাণ হয়েছে। তুমি শোনো, একজনের বিরুদ্ধে না, তোমার
নির্দিষ্ট প্রমাণ দেন আপনারা।
প্রমাণ আছে।
তার সঙ্গে কি আমি শুয়েছি এমন কোনো ভিডিও আছে? তার সঙ্গে যে আমার সম্পর্ক হয়েছে, তার সঙ্গে যে আমার বিবাহ হয়েছে,
কাগজ আমার কাছে থাকে, আমি কেন মানুষের কথা শুনতে যাবো ভাই? আমার দাদা এখানকার উপজেলা চেয়ারম্যান ছিল,
আমাকে অপবাদ দিয়ে দেবেন, আমি সেটা মাথা ব্যথা সহ্য করব?
নয়া মিয়া আমার চাচা হয়, কি বালের হিসাব করেন? আমার গ্রামের বাড়ি এখানে, আমি কেন আমার বাপ চাচাদের গালি শুনবো এখানে? হিসেবে তো উনি আমার চাচা হবে, আমাকে তো আপনি কাগজগুলো দেবেন, জানাবেন।
আপনাদের মাসুদক ফোন দেন, আমাদের কথা কি বলে?
এই যে 2 7
না, আমার কথাগুলো কি ঠিক আছে? আমি ইনাকে বললাম।
কথা বলা দরকার নেই।
26/6,
26/6/24।
আমি এসেই তো পানি দিয়ে এসে একটা কথা বললাম, উনি আইনি আশ্রয় নিছে, উনিও আইনি আশ্রয় নেবে।
হ্যাঁ,
এখানে আর কোনো কথা নেই তো। সাংবাদিক যেতে পারে ভাই, সাংবাদিক প্রতিটা পাড়া মহল্লায়, অফিস আদালত, আমি বলি ভাই, সাংবাদিকদের কোনো অনুমতি লাগে না যে কেন যাবে, এটা লাগে না। আপনি একজন জনপ্রতিনিধি হয়ে যদি এই কথাটা বলেন, এটা আপনার কাছে আশা করি না ভাই। না ভাই, জনগণের ভোটে যদি একজন হন,
আমি কেন বলি
আপনি আজকে নিজেকে গর্ব করতেছেন, এতদিনও পারেন নাই আপনি ফয়সালাটা টানতে।
তুমি কি আমার কাছে ফয়সালা চাচ্ছিলে?
আপনি নাকি এই যে গন্ডগোলের সময় আমার ঘরে তালা ভাঙিয়ে আমার ঘরে ঢুকে আশ্রয় নিছিলেন, এই কথা তো সেদিনও আমাকে বলেছিল।
এখানে কিন্তু ক্যামেরা এভাবে চালানো হয় নাই।
কেন আমার ঘরে তালা ভাঙবেন আপনি?
কার ঘর তালা ভাঙছে? কে কার ঘর তালা ভাঙছে?
সে তো নিজেই আমাকে বলে আসলো।
আমি তোমার কাছে থাকবো কেন?
ভাই,
আমি তোমার কাছে থাকবো
না, ওনার ব্যবহারটা খুবই ভালো লাগলো।
কিন্তু আপনার কাছে আসছি,
আপনি
আমি তো এই প্রশ্নগুলো
আপনার কথাতে আমি অনেকটা ইয়ে পাইছি
ভাই। আমার কথাটা একটা অ্যান্সার দেই। চাচা আসছে, চাচা বলছে, আমি শুনছি, জানা
এত গণ্যমান্য এলাকা,
নয়া যদি শোনো, নয়া যা আমি শোনো,
আপনি কিন্তু বারবার উত্তেজিত হয়ে কেন আসবেন কেন?
সুবিচার করতে পারেন নাই আজ
আপনি তো
আচ্ছা শোনো, শোনো, আমি কি কইছি?
আরে ভাই, আসে তো গন্ডগোল বাজাইছে ভাই।
আমি কি কইছি?
ভাই, আমরা তো ওইটা নিয়েই বলতেছি যে কেন গন্ডগোল করলেন,
সারা জীবনে তো আমি গন্ডগোল করি।
এইটাই তো বলতেছি, এইটাই তো বলতেছি।
ওই যে নয়ার বউ, ওই যে বিলকিস, আর নয়ার শালা হইলো কল্লোল। এখন দেখো তোমার চাচা ভাইস্তে তোমার কি
হয় নাই, ওই যে ভর্তি সব নয়ের কথা বলছে, তাই না?
না না,
আমি যখনই সুবিচার চাইতে গেছি তখনই আমি অন্যায় করছি, তখনই আমি অন্যায় করছি।
উনি যখনই আমাকে বলছে, আমার পরিচয়টা দিচ্ছি, উনি
আচ্ছা, আমার টাকা বাড়ি ঘর বাড়ি একটা
আপনি ওই যে আমি একটা কথা বললাম,
সেটা এখন বললো, একটু আগে বললো, তার টাকা দিয়ে আমাকে বাড়ি করে অথচ আমি প্রমাণ দেখাতে পারবো কোন টাকায় কই কই টাকা
এখানে আইনি
অনেক কিছু জানলাম
ভাই, যেহেতু কলর
এখন দুই পক্ষে শুনলাম না, এখন অনেক কিছু জানলাম না। এতক্ষণ তো এক পক্ষে জানিয়ে খালি আমরা মনে করছিলাম কি না কি, বিষয়টা তো কিছুই না, দুইজনেরই ভুল।
আমি আবার বলতেছি আইনের শরণাপন্ন হয়েছে আপা।
আমাকে জাহিদ ভাই বললো ভাই আছে,
ফাজলামি করতে আসছে
আপনি ফাজলামি করবেন
অনেক ফাজলামি করতে।
তুমি কেমন মেয়ে, তোমার তিনটে বাচ্চা থাকা, তুমি
আমার দেখলে কোনোদিন আপনার সামনে
এটা কি
ভাই?
হ্যাঁ,
এইটা ঠিক হয়নি। আমি কেন
বেয়াদব হইলে তো বেয়াদব,
বেয়াদব তো আমরা বেয়াদব, আপনারা কত ভালো, কত ভালো।
সহযোগিতা নেব,
আমরা বেয়াদব, তাহলে আপনারা
আপনিও কেন?
আমরা তো বেয়াদব, আপনারা তো ভালো, ভালো হয় আপনি ভালো বিচার করতে পারেন না।
আপনি কি
আপনি সাইলেন্ট
আপনি শোনেন, এই ভাই শোনেন তো আগে, এদিক শোনেন,
সমস্যাটা শোনেন তো।
নিয়ে আসবো না, আমাকে ধরে মারলো, ডাঙ্গালো, আমার মেয়ের ঠোঁট ফাড়ে দিল।
আমাকে দেখেন না,
পরে ফোনে কথা।
এই আপা, এই এদিক দেখেন, আপনি কেন, আপনি আমার কথা শোনেন। এই ভাই প্লিজ থামেন না ভাই, আপনি কি চাচ্ছেন বলেন তো? আপনি কি চাচ্ছেন? উনি, আমি পূর্বেই বললাম, উনি যেহেতু আইনি, এই শুনেন আগে, এদিক শোনেন।
টাকা নিয়ে ইয়ে করবেন, মজা মারবেন সব, আর ইয়ে করবেন, গোষ্ঠী সিদ্ধাই খাবেন। এই প্রমাণ আছে, টাকা দিছি সেই প্রমাণ আছে। বেশি কথা বলবেন
চলেন তো আপনি।
ভাই, এটা থাকলে মিটবেন নাই। এলে বুঝছি, এলে বুঝছি, চাচা যে কথা কইছে ওইটাই রাইট।
নিজে মুখে বললো না সে এত টাকা কই পাইছে? নিজে মুখে বলছে না।
এই জায়গাটা কি তুই লিখে দিছিস কাকু?
দানপত্র করা আছে, ওকে করা আছে,
দানপত্র না, হেপা করা আছে, হেপা করা আছে।
হ্যাঁ বাবিল, কালকে যা উল্টে
আরে ভাই ভাগ হয়নি,
জমি জমা তুই কিভাবে এটা 35 সমিতি কিভাবে তুই দিস?
হেপা করা আছে।